কালকে দেখলাম যে এখানে তিনটা মেয়ে ভাড়া থাকে, তার কোনো গার্জিয়ান নাই। সম্ভবত এই বাসাওয়ালা এর সঙ্গে জড়িত আছে। বা বাসাওয়ালা জড়িত না থাকলে এভাবে একটা মেয়েকে কিভাবে ভাড়া দেয়? ভাড়া দিয়ে সে অনৈতিক কর্মকাণ্ড এখানে প্রতিনিয়ত চালাচ্ছে। সবসময় দেখি ছেলে ঢোকে, ছেলে বাইর হয়। পরে এক পর্যায়ে আমরা কালকে একটা ছেলেকে আটকাই, পরে দেখি ছেলের পরিচয় দিল দিনাজপুর বাসা, তারপর মেয়ের পরিচয় দিল কুড়িগ্রাম বাসা। কিন্তু পরবর্তীতে থানায় যখন আমরা জানাইলাম জিনিসটা, থানাতে আসিয়ে দেখা যাচ্ছে মেয়ের বাসা হচ্ছে এখন বদরগঞ্জ, ছেলের বাসা হচ্ছে হাতিবান্ধা।
এই পর্যন্ত এ বাসায় দাঁড়াও।
মানে নামান পরিচয়ের পথে ভুল আছে।
লিখিত অভিযোগ থানার মধ্যে কালকে দিয়েছি, এ পর্যন্ত থানায় দেখতেছি এখন কি করে দেখি থানায় আইনের ব্যবস্থা কি করে।
এমন পিছন ওনার বা আমাদের এলাকাবাসী আপনারা জাস্টিফাই করতে পারেন, পুলিশও যে ইনভেস্টিগেট করতে পারবে এটা কতটা সত্য কতটা মিথ্যা, এটা ওখানে গেলে স্পটে গেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কি হয়েছে ওখানে। আপনারা তাদের ব্লেম তো আমাদেরকে ওখানে ইনভেস্টিগেট আপনাদের করতে হবে, ইনভেস্টিগেট করলে তখনই বুঝতে পারবেন যে ওখানে ঘটনাটা কি হয়েছে, আমরা সত্য না তারা সত্য। এখানে আমাদের বিরুদ্ধে পুরোটাই ফালতু একটা অভিযোগ দেওয়া হয়েছে। ওখানে আসলেই দেহ ব্যবসা হয়, কালকে আমরা হাতে নাতে ধরছি এবং পুলিশ প্রশাসনের হাতে তুলে দিয়েছি। মেয়ে এখনো তাদের যে কাবিন নামার ইয়া দিতে পারে নাই, এখনো তারা ভিতরে আছে। কালকে সারা রাত থেকে আমরা এখন পর্যন্ত ঘুমাইনি, এখন পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে আছি, আমরা সুষ্ঠু বিচার এখনো পাই নাই।
এইটা সহ কয়টা ঘটনা ঘটলো এরকম?
এইটাই এটা মানে ওই বাসায় এটা ফার্স্ট, এর আগে অনেকবার ডোকাডুকি করছে কিন্তু আমরা অতটা মাথায় নেই নাই। পরে আসতে তো যখন সন্দেহ চোখে আসছে আমাদের, তারপরেও আমরা ধরছি আর কি কালকে গতকাল রাতে।
মানে আপনারা এলাকাবাসী আটক করছেন, কি অবস্থায় পাইছিলেন তাদেরকে?
জি জি, কি অবস্থায় পাইছিলাম আমরা প্রথমে মানে সন্দেহ করি এখন বাড়ির ভিতর তো লক করা, বের করার কোনো বুদ্ধি নাই বা কোনো চিল্লাচিল্লি করে এগুলো করার কোনো বুদ্ধি নেই। উনি জাস্ট রাস্তায় রুমে ঢুকছে সন্ধ্যার পর, উনি 8:30টার দিকে রুম থেকে বের হয়ে আসতেছিল, ওনাকে জাস্ট রোডের মধ্যে দাঁড় করানো হইলো, ভাই আপনার বাসাটা কোথায়, কারণ এলাকায় প্রচুর চুরি হচ্ছে, এই 4 দিনে 8টা চুরির মতন হয়েছে, প্রতি মানে দিনেই 2টা করে চুরি হয়েছে। তা আমাদের সন্দেহ হওয়া মানে সচেতন এলাকাবাসী হিসেবে আমাদের এটা কর্তব্য। আমরা এখন যখন দাঁড় করাইলাম ওই ছেলেকে যে ভাই আপনার বাসাটা কোথায়, তখন ওই ছেলে বললো যে ভাই বাসা তো আমার দিনাজপুরে। ছেলের অরিজিনাল বাসা আজকে আমরা পাচ্ছি যে কোন জায়গায় কথা বললো ভাই, হাতিবান্ধা, কিন্তু ছেলে কালকে বললো দিনাজপুর, মেয়ের বাড়ি পঞ্চগড়, এরকম আমাদেরকে নিউজ দিল।
কুড়িগ্রাম বলছিল।
তারপর আমরা বললাম ঠিক আছে আপনার যা কিছু আছে আপনারা জাস্ট আমাদেরকে একটু প্রমাণ দেন, আপনারা স্বামী স্ত্রী, আমাদের আর কিছু করার নাই। ইনি এই কথা বলে উনি বাসার ভিতরে গেল, বাসার ভিতরে গিয়ে বাড়ির মালিককে ফোন দিছে, তারপর বলতেছে বাড়ির মালিক আসলে আমরা কাবিন নামা দেখাবো। বাড়ির মালিক এসে আমাদের সঙ্গে খুবই রাব ব্যবহার শুরু করলো। প্রতিটা এলাকার বাচ্চা থেকে বয়স্ক, এলাকার মসজিদের মহাজেন পর্যন্ত এই ব্যাপারটা জানে, এই ব্যাপারটা দেখছে, এই ব্যাপারটা সবাই জানে।
আচ্ছা, বাসাওয়ালার নাম কি?
বাসার নাম হচ্ছে মনোয়ারুল ইসলাম।
মনোয়ারুল ইসলাম। মানে কতদিন হলো বাসা করছে এখানে?
এখানে বাসা অনেক দিন থেকে আছে, ওনার বাবা বাসা করছিল, কিন্তু উনি থাকে না এলাকায়। আমরা এলাকায় বড় হয়েছি, আমি একজন নিজে নার্সিং স্টুডেন্ট, আমরা এই এলাকা থেকে নাকি কেউ মানুষ হবে না, এইভাবে উনি ব্লেম করে যে এই এলাকায় থাকা যাবে না। ইনি এখানে বাড়ি ভাড়া দিয়ে, নিজের বাড়ি ভাড়া দিয়ে ব্যাংকের মোড়ে থাকে, এখান থেকে নাকি তার বাচ্চার পড়ালেখা হবে না, নষ্ট এলাকা।
আর ওই বাড়িতে কি হয়?
এই বাসায় ওরা ব্যবসা করাচ্ছে ওরা।
আর এই বাসায় ওরা বিজনেস করাচ্ছে আর ব্যাংকের মোড়ে ভাড়া থাকতেছে, নিজের বাসা রংপুর শহরে থাকা সত্ত্বেও।
আরো দুই তিনটে ভাড়াটি আছে, ওদেরও কি ব্যবসা করতেছে?
দেহ ব্যবসা, দেহ ব্যবসা।
দেহ ব্যবসা, দেহ ব্যবসা। তিনটে মেয়ে রাখছে ওখানে, তিনটে মেয়ের কোনো হাজবেন্ড নাই।
তিনটে মেয়ে বলো না কেন?
তিনটে মেয়ে থাকে ওখানে, তাদের কোনো হাজবেন্ড নাই।
মানে আমরা আপাতত
ওরা প্রতিনিয়ত
আচ্ছা, আপনারা
একটার প্রমাণ পেয়েছি,
ব্যবসা করতেছে।
প্রতিবেশী, আপনারা এলাকাবাসী কি চাচ্ছেন?
আর দুইটার প্রমাণ পাইনি।
আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
জি, আমরা এটার একটা সুষ্ঠু বিচার চাচ্ছি, আমরা এটা একটা সুষ্ঠু ওই জন্য আমরা সারা রাত ঘুমাই নাই, আমরা সবাই এখানে অবস্থান নিয়েছি।
সুস্থ বিচার কি ছেলে মেয়ের বিয়ে বিয়ে দেওয়া হোক।
আমরা এটা সুষ্ঠু সমাধান চাই।
এখন ছেলে মেয়ে ধরা গেছে, এখন ছেলে মেয়ের বিয়ে চাই।
এটা ছেলে মেয়েদের, আমরা ছেলে মেয়েদের বিয়েটাও করাই দিলে আমাদের জন্য ভালো, যে যেহেতু এটা অবৈধ সম্পর্ক, অবৈধ সম্পর্কের বৈধতা দেওয়াটা জরুরি, অবৈধ সম্পর্কের বৈধতা দেওয়াটা জরুরি, আমার এটাই বলার।
ছেলে মেয়ের আমরা চাই ছেলে মেয়ের বিয়ে হোক। আপনি এলাকাবাসী হিসেবে কতটুকু জানেন? আমরা যতটুকু জানি, কালকে আমরা আমাদের এলাকা তো এই পাশে, রাস্তার এই পাশে একটা ফোন মাধ্যমে জানতে পারি যে ওইখানে একটা দুর্ঘটনা ঘটছে। ওখানে যাই, যা দেখি যে ওই ছেলে মেয়ের কাবিন নামাটা জিজ্ঞেস করতেছে। কাবিন নামাটা যাচাই বাছাই করার পর এক পর্যায়ে ওরা কইলো যে আমাদের যে উকিল বিয়ে পড়াইছে কল্লোল সাহেব, ওনার বাসা হইলো খামারপাড়ার মোড়, তা ওখানে ওনার কাছে আমাদের কাগজটা আছে, কাগজটা আমরা তুলি নাই। তারপরে ওর ছেলের দুই একটা বন্ধু বান্ধবকে ফোন দিল, ফোন দেওয়ার পর ওরা চলে আসলো, ওদেরকে পাঠাই দিল যে কাগজটা নিয়ে আইসো। ওরা প্রায় ঘন্টা দুই পর আসি বলতেছে ওই উকিলের নাম্বার বন্ধ। পরে যাই হোক ওরা মানে কোনো মতে স্বীকার করতেছে না যে ওদের।